নামে বরাদ্দ করা হলো আমি জানি না। আমি জানতে এসেছি, আমি জানতে চাইব এই সমাবেশের মধ্য দিয়ে আমার দলীয় হাইকমান্ডের কাছে। আমি এই জানার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমরাও জানতে চাই।
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা হাত তুলে একবার দেখান। আমার নমিনেশন আমার দাবি আছে কিনা? প্রিয় ভাইরা, আমি আপনাদের সর্বাগ্রে বলতে চাই, আমি আবারও আমার নেতার কাছে নিবেদন করব, আমার মায়ের কাছে নিবেদন করব, আমার দলের সর্বোচ্চ ফোরামের কাছে নিবেদন করব, আমি বিশৃঙ্খল নই, আমি সুশৃঙ্খল। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের প্রতীকী একটি অবস্থান এখানে করতে হবে 2-10-5 মিনিটের জন্য। এর মধ্য দিয়ে জানানো দেওয়া যে আপনারা এই নমিনেশন আবার যাকে দিয়েছে সেটি মানেন না মানেন না। রাজি? ভাইরা, ভাইরা আমার, থামুন, থামুন, ভাইরা আমার, ভাইরা থামুন। আমি আবারও বলছি, আমি যেমন সৎ মানুষ, আমি যখন অন্যায়কে প্রশ্রয় দেই না, আমি বিশ্বাস করি আমার এখানে আমার জন্য যারা এসেছেন সবাই সৎ মানুষ, সুশৃঙ্খল।
আপনারা সবাই দেশপ্রেমিক, আপনারা সবাই দলপ্রেমিক। সেই কারণে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাওয়া থাকবে আমাকে আবার নমিনেশন পুনর্বহালে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, একজন রাস্তা বন্ধ করবেন না। আমাদের কোনো প্রয়োজন নাই কাফনের কাপড় পরা। আমরা এখানে শান্তিপূর্ণভাবে 10 মিনিট সবাই বসে পড়ব, অবস্থান করব। এর মধ্য দিয়ে আমরা জানান দিতে চাই, তৃপ্তি সাহেবের মনোনয়ন পুনর্বহাল চাই। আপনারা সবাই যে যেখানে আছেন, আমার অনুরোধে বসে পড়ুন, বসে পড়ুন। আমার অনুরোধে বসে পড়ুন। যে যেখানে আছেন, সমস্ত মানুষ বসে পড়ুন।
উনি তৃপ্তি ভাই, উনি খুবই ভালো লোক।
আপনারা অপেক্ষা করুন। ভাই, আমি আপনাদের কাছ থেকে আমি নমিনেশন দিতে যাব কয়েকজন নেতাকে নিয়ে। আপনারা অবস্থান করবেন, না যার যার বাড়িতে যাবেন? আমার ভাইরা।